জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ক্যাপ্টেন শান্ত আর মুশফিক ফিরে আসলেও লিটন তাসকিনকে ছাড়া ঘোষিত পনেরো সদস্যের এই স্কোয়াডে বড় চমক হয়ে এসেছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। আগামী বিশ এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গড়াবে সিরিজের প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্টটি শুরু হবে আটাশ এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। সিলেট টেস্টে দুই গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে ছাড়াই মাঠে নামতে হবে টাইগারদের, কারণ পাকিস্তান সুপার লিগে অংশ নিতে ইতোমধ্যেই দেশ ছেড়েছেন উইকেটকিপার ব্যাটার litton das, আর পায়ের চোটে ভুগছেন পেসার তাসকিন আহমেদ। ফলে এই দুই কি প্লেয়ারকে ছাড়াই প্রথম ম্যাচের স্কোয়াড দিয়েছে টিম ম্যানেজমেন্ট।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
টাইগার পেস নেতা তাসকিন আহমেদের অনুপস্থিতিতে প্রথমবারের মতো টেস্ট দলের দরজা খুলেছে তানজিম সাকিবের। লাল সবুজের জার্সিতে আটাশটি সাদা বলের আন্তর্জাতিক ম্যাচ খেলা সাকিব এবার অপেক্ষায় লাল বলের ক্রিকেটে অভিষেকের। বাংলাদেশের স্কোয়াডে থাকা পনেরো ক্রিকেটার হলেন ক্যাপ্টেন নাজমুল শান্ত, Mahmudul Hasan Joy, Shadman Islam, Zakir Hasan, Mominul Haque, Mushfiqur Rahim, Mahidul Islam Ankon, Jaker Ali Anik, Mehedi Hasan Miraj, Taijul Islam, Naim Hasan, Nahid Rana, Hasan Mahmud, Khaled Ahmed এবং নবাগত তানজিম হাসান সাকিব। করোনার পর দীর্ঘ বিরতি শেষে আবারও বাংলাদেশ সফরে টেস্ট খেলতে এসেছে জিম্বাবুয়ে। সর্বশেষ দুই হাজার বিশ সালে তারা বাংলাদেশে টেস্ট খেলেছিল এবং সেই ম্যাচ ইনিংস ও একশো ছয় রানের বড় ব্যবধানে জিতে নেয় টাইগাররা। Parvez Al Hasan, Cricfrenzy.